চব্বিশের ভোটের আগে তৃণমূলের brigade সমাবেশ দশই মার্চ। তৃণমূলের এই brigade সমাবেশ হওয়ার কথা রয়েছে। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে এই সমাবেশ রাজ্যের শাসক দলের। আর বিস্তারিত এই বিষয়ে জানাবেন প্রবীর চক্রবর্তী, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। প্রবীর, ঠিক কি ভাবনা রয়েছে শাসক দলের, কি পরিকল্পনা এই brigade সমাবেশকে ঘিরে?
দেখো, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছে সবচেয়ে বড় রাজনৈতিক হাতিয়ার হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনা। কেন্দ্রের একশো দিনের টাকা বকেয়া, আবাসের টাকার বকেয়া, এই বিভিন্ন অভিযোগে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই গত এক বছর ধরে কার্যত রাস্তায় রয়েছে। কখনো দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ণা, কখনো মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সঙ্গে বক্তব্য, কখনো মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রেড রোডে ধর্ণা। এই বিভিন্ন দেখেছি রাজনৈতিকভাবে এবং প্রশাসনিকভাবে তৃণমূল কংগ্রেস সরব প্রায় গত এক বছর ধরে। এবং সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রেড রোডে ধর্ণা দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে দিল্লিতে ধর্ণা দিয়েছেন, রাজভবনে ধর্ণা দিয়েছেন। সুতরাং এবারে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছে কেন্দ্রীয় বঞ্চনাই হচ্ছে সবচেয়ে বড় রাজনৈতিক হাতিয়ার। এক বছর টানা আন্দোলনের পর এবার তৃণমূল কংগ্রেস কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে কার্যত brigade সমাবেশ করতে চলেছে আগামী দশই মার্চ। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের ব্রিগেডের ডাক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাজ্য জুড়ে আন্দোলনকে ছড়িয়ে দিতে, রাজ্য জুড়ে প্রতিবাদকে আরো মুখর করতে এই ব্রিগেডের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচন ঘোষণার ঠিক আগেই তৃণমূল কংগ্রেস কিন্তু brigade মুখী হচ্ছে, ব্রিগেডে জনসমাবেশ করে প্রতিবাদের সুর কিন্তু আরো চড়াতে চাইছে। এবং লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের যে সবচেয়ে বড় রাজনৈতিক হাতিয়ার এই কেন্দ্রীয় বঞ্চনা হতে চলেছে, ব্রিগেডের ডাক দিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু আরো আরেকবার সেটা পরিষ্কার করছে। এবং একশো দিনের কাজ, আবাসের কাজ, টাকা, সামগ্রিকভাবে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস যে বিজেপির বিরুদ্ধে অল আউট ঝাঁপাতে চলেছে এবং সেটা brigade দিয়েই শুরু করছে তৃণমূল কংগ্রেস বলে মনে করছে রাজনৈতিক মহল।
প্রবীর, হ্যাঁ বলো।
মাননীয় সাংসদ এই উদ্যোগের জন্য
প্রবীর, এই জায়গা থেকেই যে বিষয়টা জানতে চাইবো, সাম্প্রতিক সময় সন্দেশখালী নিয়ে আমরা দেখেছি বিরোধীরা ক্রমশ সুর চড়াচ্ছে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অব্দি বিষয়টা পৌঁছেছে, তারা এই বিষয় নিয়ে সরব হয়েছেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে দশই মার্চ তৃণমূল কংগ্রেসের brigade সমাবেশ, যেখানে তারা প্রথম থেকে যে বিষয় নিয়ে সরব ছিল কেন্দ্রীয় বঞ্চনা, আবারও সেটা তাকে তারা জোরালোভাবে সামনে আনছে। এই সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে এটা কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, তৃণমূল কংগ্রেস যেটা সন্দেশখালী নিয়ে বক্তব্য, যে তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে সন্দেশখালীতে দু একটা গ্রাম পঞ্চায়েতের সমস্যা হয়েছে এবং অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস যেমন অভিযোগ, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, প্রশাসনিকভাবে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং রাজ্য পুলিশ যথেষ্ট সচেষ্ট বাকিদের বিরুদ্ধে যাদের অভিযোগ তাদেরকে গ্রেপ্তার করা। সুতরাং সন্দেশখালী কিন্তু তৃণমূল কংগ্রেসের বক্তব্য রাজ্য এই নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না তৃণমূলের ভোট ব্যাংকে। এবং তৃণমূল কংগ্রেস চাইছে সন্দেশখালী নিয়ে বিজেপি বিজেপি সহ বিরোধীরা যখন তারা সন্দেশখালীতে যাচ্ছেন, প্রতিবাদ করছেন, সেই সময় তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের যে অস্ত্র একশো দিনের কাজ, আবাসের টাকা এবং সামগ্রিকভাবে কেন্দ্রীয় বঞ্চনা, তাতে কিন্তু শান দেওয়া শুরু করেছিল আগেই। এবং এই লোকসভা নির্বাচনের আগে brigade সমাবেশ করে সেখানে কেন্দ্রীয় বঞ্চনা প্রতিবাদের মধ্যে দিয়েই লোকসভা নির্বাচনে আরো ঝাঁঝ বাড়াতে চলেছে তৃণমূল কংগ্রেস বলে মনে করছে রাজনৈতিক মহল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।